আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দেশবাসী, ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ। আসছে আমাদের আগামীকালকে জাতীয় নির্বাচন, ভোটের মাত্র কয়েকটি ঘন্টা বাকি আছে। আমি সকলকে রিকোয়েস্ট করব, আপনারা ভোট কেন্দ্রে আসুন। আপনারা ভোট আপনার নিজের অধিকার, আপনার অধিকার আপনি আদায় করার জন্য, এদেশের মানুষের অধিকার আদায় করার জন্য আপনার ভোট দিয়ে আপনার নেতাকে জয়যুক্ত করুন। ভোট একটি পবিত্র আমানত। এই পবিত্র আমানত দ্বারা যদি কোনো ব্যক্তি ভালো কাজ করে, যাকে আপনি ভোট দিলেন, এই ভালো কাজ করলে আপনি কিছু তার থেকে সোয়াব পাবেন। আবার যদি আপনি যাকে সমর্থন ভোট দিলেন, এই ভোটের দ্বারা যদি আপনি যদি খারাপ কাজ করে, অন্যায় কাজ করে, জুলুম করে, ইরো গুনাহের আপনাকে ভাগী হতে হবে। এজন্য প্রিয় ভাইরা, আমরা অশিক্ষিত, মূর্খ, চাঁদাবাজি, সন্ত্রাসী, এদেশের মধ্যে দখলদারি, যাদের দেশ সম্পর্কেই কোনো ধারণা নেই, যারা ঋণ খেলাপি, ব্যাংক ডাকাতি, আমরা তাদেরকে ভোট দেব না, আমরা তাদেরকে সমর্থন জানাবো না। আপনার সমর্থন হবে ভালো ব্যক্তিকে। আপনারা জানেন নিশ্চয়, আমাদের দেশেই যেই এগারোটি জোটের সাথে যারা আছে, কোথাও দাঁড়িপাল্লা, কোথাও শাপলাকলি, কোথাও রিক্সা, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা এগারো দলকে বিজয় করুন। আপনারা এগারো দলে যার আসনে যে দাঁড়িয়েছে আপনারা তাদেরকে ভোট দিন, ভালো মানুষদেরকে ভোট দিন, যাতে এদেশের কল্যাণ হবে, এদেশের মানুষের কল্যাণ হবে, এদেশের মানুষরা নিরাপদে ঘুমাতে পারবে। তাছাড়া এদেশের মধ্যে যদি ওই সন্ত্রাসী, ওই খাম্বা চোরদের হাতে চলে যায়, যদি এই দেশের লুটপাটদের হাতে চলে যায়, তাহলে আপনারা এদেশের মধ্যে অশান্তির কোনো আপনার কুল কিনারা খুঁজে পাবেন না। বিগত সময়ে যারা ষোলোটি সতেরোটি বছর আমাদের কোণঠাসা করে রেখেছে, তাদের টার্গেট আছে ষোলো বছর নয়, তিরিশ বছর পার করে দিবে। তারা আগামী দিনেও এই কাজগুলো করবে। এজন্য আপনারা সবাই ভোট কেন্দ্রে যাবেন। অনেকে আছেন যারা আপনারা বিভিন্ন হুমকি ধামকির কারণে ভোট কেন্দ্রে যাচ্ছেন না। এই বাড়ি পুড়িয়ে দেব, এই হাত ভেঙে দেব, এইটা করব, ওইটা করব, এটা নয়। আপনার সমর্থন ব্যক্তিকে আপনার অধিকারের ভোট আপনি দিতে যাবেন। তাহলে আপনি যদি আপনার অধিকারের ভোট যদি না দিতে পারেন, তাহলে এই দেশে আর একটা একাত্তর সাল দরকার রয়েছে, আর একটা চব্বিশে আগস্ট দরকার রয়েছে, পাঁচই আগস্ট চব্বিশ, এই পাঁচই আগস্ট আর একটা দরকার রয়েছে। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা ঘরে বসে না থেকে আপনারা ভোট কেন্দ্রে আসুন, আপনার পছন্দের মার্কাকে, এই এগারোই দলীয় জোটকে আপনারা ভোট দিন। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমরা দেশ বিদেশে, কাছে দূরে, ঢাকা আনাচে কানাচে, বাজার ঘাটে সব জায়গায় দেখতে পাচ্ছি মানুষের একই আওয়াজ, সত্যর বিজয় কেউ এবার ঠেকাতে পারবে না। ওকুল জাল হাক্কু ওয়াজহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। হক যখন সমাজে প্রতিষ্ঠিত হয়, অন্যায় দূরে চলে যায়। যখন আল্লাহর ধ্বনি দিয়ে মাঠে নেমে যায় নারে তাকবীর আল্লাহু আকবার, আর ওদের স্লোগান জলো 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 দূর হয়ে যায়। যখন এদেশের মানুষের কঠিন সময়ে পাশে দাঁড়াতে শেখে ভালো মানুষগুলো, তখন সন্ত্রাসী চাঁদাবাজিরা এদেশের মধ্যে আর ঠাঁই হবে না ইনশাআল্লাহ। আসুন আমরা আর মাত্র কয়েকটি ঘন্টা বাকি আছে ভোটের, এই কয়েকটি ঘন্টা পরেই আপনার স্থানে আপনার যার যার ভোট কেন্দ্রে পছন্দের মার্কাকে হাজারো বাধাকে অপেক্ষা করে আপনার ভোটের অধিকার আপনি ফিরিয়ে নিন।